কেন পদবী ব্যবহার করেন না সুপারস্টার জিৎ? জানিয়েছেন অদ্ভুত কারণ। অবাঙালি হয়েও বাংলা ছবির দুর্দান্ত দাপটে নায়ক তিনি। জনপ্রিয়তা অনেকটা শাহরুখ খান, হৃতিক রোশনের মতোই। শিরায় শিরায় রক্ত। আমরা দাদার ভক্ত, এমন কথা শোনা যায় জিৎ ভক্তদের মুখেও। এই সুপারস্টার জিৎ ব্যবহার করেন না তার পদবী। ছবির পোস্টার কিংবা টাইটেলে কার্ডেও থাকে না পদবী। কিন্তু কেন কেন পদবী ব্যবহার করেন না সুপারস্টার জিৎ? সম্প্রতি জানিয়েছেন সেই কথাই এক সংবাদ মাধ্যমে আয়োজিত একটি টকশোতে। আমন্ত্রিত হয়েছিলেন, এসেছিলেন জিৎ। সেখানে তাকে জিজ্ঞেস করা হয় কেন কোনো পদবী ব্যবহার করেন না। বেশ মজার একটি উত্তর দিয়েছিলেন জিৎ। কেন পদবী ব্যবহার করেন না এই প্রশ্ন শুনেই জিৎ বলেছেন, আমি মানুষের মন জয় করতে চাই, তাই আমার নাম কেবলই জিৎ। তারপর তিনি বলেন, স্কুলে আমার নাম জিতেন্দ্র মাতনানি, বাড়িতে সকলেই আমাকে জিতু জিতু বলে ডাকতো। সিনেমা করতে আসি যখন আমার নাম হয়ে যায় জিৎ। আসলে জিৎ মানে তো জয় করা, মানুষের মন জয় করতে চেয়েছিলাম। সুপারস্টার জিৎ বাঙালি নন, তিনি অবাঙালি। অবাঙালি হয়েও তিনি বাংলা বিনোদনের জগতে রয়ে গেলেন। বাণিজ্যিক ছবি তো বটেই, কৃষ্ণকান্তের উইল এর মতো ছবিতেও অভিনয় করেছেন তিনি। প্রথম ছবির নাম ছিল সাথী। সেই সাথী ব্লকবাস্টার হিট। যাত্রা শুরু জিতের। বাংলা বাণিজ্যিক ছবির এই নায়ক ধীরে ধীরে হয়ে উঠলেন প্রযোজক। এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের প্রযোজিত ছবিতে অভিনয় করেছেন জিৎ। লঞ্চ করেছেন বহু তারকাকে। নুসরত জাহানের মতো তারকাকেও লঞ্চ করেছিলেন তিনি। সম্প্রতি তার পুত্র সন্তান জন্মেছে, তার আগে কন্যা সন্তান রয়েছে। সুখী সংসারী ব্যক্তি তিনি। একটা সময় স্বস্তিকা মুখোপাধ্যায়ের সঙ্গে তার প্রেম চর্চিত ছিল খুবই। শোনা যায় সেই প্রেম নাকি ভাঙে কোয়েল মল্লিকের হস্তক্ষেপে।